পছন্দ করে ওনার সহকর্মী করেছিলেন এবং স্বাধীনতার অন্যতম সংগঠক professor doctor Khandakar Mosharraf Hossain sir, উপস্থিত বিজ্ঞ আলোচকগণ, সম্মানিত উপস্থিতি, সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম। স্যারের বক্তব্যের পরে এখানে তেমন বক্তব্য দেওয়ার কিছু নেই। আমার খালি শুধু একটি কথা বলার আছে, সেটি হচ্ছে এই যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি, কিন্তু আমরা সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সব সময় দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন এবং দেশের মানুষকে স্বাবলম্বী করা, দেশে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, সর্বোপরি আগামীতে একটি আধুনিক বাংলাদেশ কিভাবে হবে সেটির ভিত্তি স্থাপন করে দিয়ে গিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং যেটি করতে যে উনি অনেকেরই চক্ষুশূল হয়েছিলেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণেই উনি তিরিশে মে একাশিতে শাহাদাত বরণ করতে হয়েছে চট্টগ্রামে, যেখান থেকে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। দেশের মানুষ কিন্তু এটাকে মেনে নেয় নাই। মেনে না নেওয়ার কারণেই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে খন্দকার মোশাররফ স্যার সহ সারা বাংলাদেশে একজন বৃহত্তম রাজনৈতিক দল এ পরিণত হয়েছিল, যার জন্যই একানব্বই আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব জনগণ ভোটের মাধ্যমে তাকে দিয়েছে। এবং বিএনপি কিন্তু এমন দল, মানুষের আকাঙ্ক্ষার সাথে সবসময় খাপ খাইয়ে চলার দল। জিয়াউর রহমান স্যার যেমন অর্থনীতি, প্রশাসন, বিচার ব্যবস্থার আমূল সংস্করণ করেছেন, বহুদলীয় গণতন্ত্রে আবার ফেরত দিয়েছেন, একইভাবে বেগম খালেদা জিয়া উনি রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে পার্লামেন্টারি ডেমোক্রেসি অর্থাৎ সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন, ভোটাধিকার সুরক্ষার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা, নারী শিক্ষা, শিশু শিক্ষা এবং মুক্তিযুদ্ধ নিয়ে গর্ব করার জন্য, মুক্তিযুদ্ধের বিষয়গুলো তুলে ধরার জন্য এ সকল মন্ত্রণালয় অর্থাৎ এই দেশে মানুষের আকাঙ্ক্ষার সাথে তাল মিলিয়ে যত পরিবর্তন আনা দরকার প্রত্যেকটি কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এনেছে। পরবর্তীতে আমাদের নেতা বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিন্তু দেখেন Vision two zero three zero sir সহ ম্যাডাম সহ দুই হাজার সতেরো সনে হোটেল ওয়েস্টিনে দেওয়া হয়েছিল এবং সেটি ডিসেম্বর বাইশে সাতাশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি ছিল, সেখানেও স্যার ছিলেন, আপনারা অনেকেই ছিলেন। এবং দুই হাজার তেইশের জুলাই মাসে সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলদেরকে নিয়েই আগামীর বাংলাদেশ গড়ার জন্য একত্রিশ দফা রাষ্ট্র মেরামত রাষ্ট্রীয় সংস্কারের কর্মসূচি, যেটি আর বিএনপির কর্মসূচি নয়, গণতন্ত্রকামী মানুষের কর্মসূচি হিসাবে পরিগণিত হয়েছে, যেটি আগামীর বাংলাদেশ পুনর্গঠনের জন্য অত্যন্ত জরুরি। কাজে এই অবস্থায় বিএনপি সবসময় মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করেছে। আগামী দিনের বাংলাদেশ কিভাবে হবে, অর্থাৎ আগামী প্রজন্ম বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, সেটি ধারণ করার আধুনিক দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কাজেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংস্কারের ভিতর দিয়ে যে দলের যাত্রা শুরু, সংস্কারের সব সময় পরিবর্তন পরিবর্তন এবং সংযোজন বিয়োজনের মাধ্যমে সংবিধানকে কিভাবে আধুনিক করা যায়, আগামী প্রজন্ম বর্তমান প্রজন্মকে চাওয়াকে ধারণ করা যায় এবং একটি স্বাবলম্বী বাংলাদেশ হিসাবে বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে তার স্বমহিমায় উদ্ভাসিত করে করা যায়, সেই লক্ষ্যেই কিন্তু বিএনপি সবসময় কাজ করছে। কাজেই আজকে যারা কথা বলছেন তাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আপনারা ইতিহাস পড়ুন, ইতিহাস থেকে শিখুন এবং বিএনপির সাথে প্রতিযোগিতা থাকা ভালো, প্রতিহিংসা করবেন না। বিএনপিকে ধ্বংস করার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক ষড়যন্ত্র চলছে, কিন্তু বিএনপি তো জনগণের দল। এই দলের নেতা পালিয়ে যায় নাই, আত্মসমর্পণ করে নাই, এই দলের নেত্রী আপোষ করে নাই, জনগণের পাশে ছিল। এবং এই দলের নেতা আট হাজার কিলোমিটার দূরে বসেও সারা বাংলাদেশের মানুষকে কিভাবে গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, দেশের মালিকানার জন্য ঐক্যবদ্ধ করা যায় সেটি করে দেখিয়েছেন এবং দেখাচ্ছেন। কাজে বিএনপির কাছ থেকে আপনাদের শেখার আছে। বিএনপির সাথে অহেতুক প্রতিহিংসা পরায়ণ আচরণ করে কিচ্ছু লাভ হবে না, কারণ বিএনপি সেই দল যে দল সম্পর্কে এক নেত্রী বলেছিল ভোটে নাকি বিএনপি দশটি সিট পাবে, ভোটের রেজাল্টের পরে দেখা গেল সেই নেত্রীর অবস্থা খারাপ, বিএনপি বরঞ্চ জনগণের রায় নিয়ে দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিল। আমি সেইটির কথা মনে থাকার কথা আপনাদের সবার। কাজেই বিএনপি নিয়ে অহেতুক আপনারা যে সমস্ত ষড়যন্ত্র করার চেষ্টা করছেন, দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করিয়ে দিতে চাই, স্যার, আপনি যখন নোবেল পুরস্কার পেয়েছিলেন, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মরহুম তৎকালীন আমাদের মেয়র ছিলেন সাদেক হোসেন খোকা, এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সিভিক রিসিপশন দিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিএনপি দল হিসাবে প্রতিনিধি দল পাঠিয়ে welcome জানিয়ে কি আচরণ করেছিল আপনার মনে থাকার কথা। কাজেই স্যার, সব সময় বিএনপি ভালো কিছু থাক পাশে থাকে, বিএনপি যারা ভালো মানুষ তাদেরকে উৎসাহিত করে। আমরা আপনি যখন দায়িত্ব নেওয়ার প্রশ্ন এসছে, বিএনপি নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় আপনার পাশে দাঁড়িয়েছে এবং সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। আজও আপনার প্রতি আমাদের সমর্থন অব্যাহত আছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে যারা এই গণতন্ত্রের জন্য সতেরো বছর আন্দোলন করেছে, গণতন্ত্র তো ফেরত দিতে হবে। তো গণতন্ত্রের ফেরত পাওয়ার উপায়টি কি? জনগণকে তার অধিকার প্রয়োগ করার সুযোগ দেওয়া, আর সেটি হচ্ছে নির্বাচনের মাধ্যমে জনগণ তার অধিকার প্রয়োগ করবে। সে কথাটি বিএনপি বারবার স্মরণ করিয়ে দিচ্ছে। আপনারা একটা রোড ম্যাপ ঘোষণা করবেন, সেটি করতে কিন্তু আজকে দশ মাস চলে যাচ্ছে, আসছে না রোড ম্যাপ। আমরা বলেছি সতেরোটি বৎসর যে অন্যায়, অত্যাচার, নির্যাতন বিশেষ করে জুলাই আগস্টে হয়েছে, সেইটির বিচারের কথা আমরা বলেছি। আমরা বলেছি বিচার ব্যবস্থার সংস্কার, আমরা বলেছি নির্বাচন কমিশনের সংস্কার, আমরা বলেছি প্রশাসনের সংস্কার। আপনারা সেগুলো কমপ্লিট করেন। নির্বাচন বিচার ব্যবস্থা অর্ধেকটা করে রেখে দিয়েছেন, নির্বাচন কমিশন সংস্কার করেছেন, প্রশাসনের মধ্যে আশেপাশে সামনে পিছনে সব পতিত পলায়নকৃত স্বৈরাচারের দোসরদেরকে নিয়ে বসে আছেন, যার জন্যই আজকে বিচারও হচ্ছে না, বিচার প্রলম্বিত হচ্ছে এবং সংস্কারও যেগুলো করার কথা তার জন্য জাতীয় ঐক্যমত তৈরি করতে পারছেন না। কাজেই যত দ্রুততার সঙ্গে মানুষকে তার অধিকার প্রয়োগ করার সুযোগ দিবেন। এবং আমরা আগেও বলেছিলাম জুন জুলাই নির্বাচন, তারপর বিএনপি বলেছে ঠিক আছে আপনারা ডিসেম্বরের মধ্যে দেন, আপনি নিজে বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। এখন যদি আবার আমরা এটি ব্যত্যয় দেখতে পাই তাহলে জাতি আশাহত হবে, আর জাতি যদি আশাহত হয় তাহলে পরবর্তী পরিস্থিতির দায় আপনারা যারা আজকে চেয়ারে বসে আছেন তাদেরকেই নিতে হবে। কাজে সেই পরিস্থিতির যাতে উদ্রেক না হয়, সৃষ্টি না হয়, সেজন্য জাতি যেমন অনেক আশা করে আপনাকে দায়িত্ব দিয়েছে, আপনি নিশ্চয়ই সেই দায়িত্বশীল আচরণ করবেন। জাতি বুক ভরা আশা নিয়ে চেয়ে আছে আপনার দিকে, কিন্তু মনে রাখতে হবে এই আশাবাদী জাতিকে আপনি নিরাশ করলে এই জাতি, এই মানুষ যত সম্মান দিতে জানে, এই মানুষ তার অধিকার আদায়ের জন্য উচ্চকিত হয়ে রাজপথে নামতেও জানে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।